ইলিশ মাছের মৌসুমে ভাজা থেকে ভাপা এবং বিভিন্ন সবজি সহকারে এই ইলিশ মাছ প্রতিটি বাড়িতেই রান্না হয়ে থাকে, আর সব রান্নাগুলোই বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। আজ বন্ধুরা শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না অথবা ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Old and New Cuisine আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো এখানে যে ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছটা অফ ক্যামেরায় কেটে নেব এবং শাপলা ভালোভাবে ধুয়ে শাপলার আঁশ ছাড়িয়ে তারপর এই শাপলাগুলো কেটে নেব। বন্ধুরা, ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে এই ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করি আর এর সঙ্গে আরও কী কী উপকরণ ব্যবহার করি বন্ধুরা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, শাপলা ও ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নার উপযোগী করে নিয়েছি। তো বন্ধুরা, শাপলা দিয়ে ইলিশ মাছ রান্নার জন্য আরও কয়েকটি উপকরণ আমি কেটে নিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এই যে রসুন, বেশ বড় বড় ছিল রসুনের কোয়াগুলো, তাই এগুলো দুভাগ করে নিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর দেখুন, এই যে পেঁয়াজ বেশ বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। শাপলা দিয়ে ইলিশ মাছ অথবা ইলিশ মাছ দিয়ে শাপলা রান্নার জন্য বন্ধুরা প্রথমে এই ইলিশ মাছের টুকরোগুলো ভেজে নেব। তার জন্য এই ইলিশ মাছের টুকরোতে সামান্য লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে ইলিশ মাছের টুকরোতে লাগিয়ে নেব। ইলিশ মাছের টুকরোগুলোতে ভালোভাবে লবণ ও হলুদ লাগিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এই ইলিশ মাছের টুকরোগুলো ভেজে নেব। শাপলা দিয়ে ইলিশ মাছ রান্নার জন্য বন্ধুরা প্রথমে ইলিশ মাছের টুকরোগুলো ভেজে নেব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বন্ধুরা, এই রান্নাটি আমি সর্ষের তেলেই করব।
তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেল খুন্তির সাহায্যে কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে বন্ধুরা একে একে ইলিশ মাছের টুকরোগুলো এই গরম তেলে দিয়ে দেব এবং এমনভাবে ভেজে নেব যাতে মাছের টুকরোগুলো থেকে বেশি তেল বেরিয়ে না যায়। ইলিশ মাছের টুকরোগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আর এক পাশ ভেজে নেওয়ার জন্য। ইলিশ মাছের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তেল ছেঁকে মাছের টুকরোগুলো তুলে নেব। মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যে আবারও পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করছি। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলে রাঁধুনি ও দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নিয়ে এর মধ্যে মোটা মোটা করে কেটে রাখা সেই রসুনের কোয়া ও পেঁয়াজ দিয়ে দেব। রসুন ও পেঁয়াজ ফোড়নের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিনিট খানেক ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। আর এই ইলিশ মাছ রান্না করার জন্য এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল।
এখন এর মধ্যে একে একে স্বাদ অনুসারে লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিচ্ছি। বন্ধুরা, আর দেখুন আমি খুব অল্প পরিমাণে গুঁড়ো মশলা ব্যবহার করেছি, যা পরিমাণে এক চা চামচেরও কম। সব উপকরণ ভালোভাবে বন্ধুরা নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এই শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না আমি শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই করব এবং কাঁচা লঙ্কা দিয়ে বন্ধুরা ঢেকে রান্না করব। আর এই ইলিশ মাছের ঝোল একদম শুকিয়ে নেব। তবে ঢেকে রান্না করাকালীন সময়ে অফ ক্যামেরায় ঢাকনা তুলে দুই একবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব এবং খেয়াল রাখব যাতে ঝোল শুকিয়ে পোড়া না লেগে যায়। ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোল শুকিয়ে গিয়ে ইলিশ মাছের মধ্য থেকে বেশ তেল বেরিয়ে এসেছে। তো এ পর্যায়ে বন্ধুরা হালকাভাবে, অর্থাৎ বেশ যত্ন সহকারে সাবধানতা অবলম্বনে ইলিশ মাছের টুকরোগুলো হালকা হাতে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা শাপলা। শাপলা দিয়ে ইলিশ মাছ রান্নার এ পর্যায়ে বন্ধুরা চুলার ফ্লেম লো টু মিডিয়ামে রেখে শাপলা ও ইলিশ মাছ খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যাবে। তাই বন্ধুরা হালকা হাতে সামান্য নাড়াচাড়া করে ঢেকে রান্না করব। এবারও বন্ধুরা ঢেকে রান্না করাকালীন সময়ে অফ ক্যামেরায় ঢাকনা তুলে মাত্র একবার ইলিশ মাছ ও শাপলা ভালোভাবে আলতো হাতে নেড়ে চেড়ে দেব এবং ঢেকে রান্না করব। ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শাপলা থেকে বেশ জল বেরিয়েছে, যা ইলিশ মাছের সঙ্গে খুব ভালোভাবে রান্না হয়ে বন্ধুরা শাপলা দিয়ে রান্না ইলিশ মাছের তরকারির যে ঝোল প্রয়োজন তার চাহিদা পূরণ করবে।
বন্ধুরা, শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না অথবা ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না হয়ে গেছে। তো এ পর্যায়ে চুলা বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না অথবা ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না কেমন হয়েছে। বন্ধুরা, সাদা ভাতের সঙ্গে এই শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, ইলিশের এই মৌসুমে যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে শাপলা দিয়ে ইলিশ মাছ এইভাবে একবারটি রান্না করে খেয়ে দেখুন। আশা করি আপনার ও আপনার পরিবারের প্রতিটি সদস্যেরই ভালো লাগবে। আজ এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধু এই শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না দেখলেন বা ভবিষ্যতে দেখবেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তীতে।